আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক মন্ডলী, আমি চলে আসছি আলাউদ্দিন ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার আলাউদ্দিন ভাইয়ের ভিডিও আমরা করে থাকি। তো মিরপুর 1 নম্বর শাহ সিটি মার্কেটে আলাউদ্দিন ভাইয়ের একটি দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোকানের ভিডিও এর আগেও আমি দিয়েছি। তো আজকে একটি কাজে আসার কারণে যে কালেকশন গুলো আছে এই দোকানে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। শীতের কারণে মালের আমদানি অবশ্য কম, আগের মতো আমদানি নাই। তারপরে যে মালগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। ভাই, এগুলো তো খাকি ক্যাম্বেলের বাচ্চা।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
আচ্ছা, সেগুলো বয়স কেমন হয় ভাই?
এই বয়স কত, 18-20 দিন।
18-20 দিন। এটা কি দামে সেল করতেছেন?
এটি আপনার 100 টাকা পিস।
100 টাকা পিস। এগুলো তো ব্রোডিং করা, ব্রোডিং করা।
জি
আচ্ছা, এগুলো কি রানিং কোয়েল নাকি ভাই?
না, এটি আপনার 40 দিন বয়স।
40 দিন বলে। সাইজ তো বেশ বড়, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ।
হ্যাঁ, ভালো সাইজ।
এগুলো কি দামে সেল করতেছেন ভাই?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়।
জি,
আর শুধু মেয়ে নিলে?
শুধু মেয়ে নিলে 5 টাকা বেশি।
শুধু মেয়ে নিলে 5 টাকা বেশি। হ্যাঁ, 5 টাকা বেশি। দর্শক মন্ডলী, আপনারা যদি পালার জন্য, ডিম পাড়ানোর জন্য কোয়েল নিতে চান, এই কোয়েলগুলো নিতে পারেন। সাইজ মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা হলো মাংসের জন্য রিজেক্ট কোয়েল।
এটা হলো, এটা ডিম পারতে আছে এখনো, কিন্তু তারপরও রিজেক্ট কইয়াই যাচ্ছে
হ্যাঁ, কারণ হলো এখন আর ডিমের প্রোডাকশন ওইভাবে পাবে না, কম কম ডিম পারবে।
না। জি,
এগুলো কি দাম বিক্রি করতেছেন ভাই?
এটা হলো যে 60 টাকা পিস।
60 টাকা পিস। সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় মনে হয়,
হ্যাঁ, অনেক বড়, 200 গ্রাম আছে, 180 গ্রাম প্লাস।
180 গ্রাম প্লাস, 180 গ্রাম প্লাস, 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা, বাজরিগার এগুলো কি রানিং ভাই?
না, এগুলা নিউ অ্যাডাল, 500 টাকা জোড়া।
নিউ অ্যাডাল। এগুলো কি দাম বিক্রি করবেন? 500 টাকা জোড়া, 500 টাকা।
আর এই সাইডে এগুলো হলো ফুল অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, ও এগুলো এগুলো অ্যাডাল আছে, ফুল এবং রানিং।
এই সাইডে অ্যাডাল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যেদিকে জোড়া আছে, এই যে জোড়ায় জোড়ায় আছে, ওগুলো আবার 800 টাকা জোড়া, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এগুলো তো সাইজও তো জোড়া জোড়া আছে। এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো তো সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এগুলো সাইজ সুন্দর।
800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
জি
ভাই ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ঘুঘু এটা কি রেটে বিক্রি করতেছেন?
হ্যাঁ, ঘুঘু ঘুঘু এগুলো 600-700 টাকা জোড়া, রানিং, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, 600-700 টাকা জোড়া।
জি, ওই যে ডাকতে আছে, এটা সবই ভালো ঘুঘু।
আচ্ছা আচ্ছা, ভালো ঘুঘু। কবুতরও তো আছে, বেশ কিছু কবুতরের কালেকশন আছে।
জি, কবুতর অনেক ছিল, বিক্রি করে এলাইছে, বাড়ি যাম একটু, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেসার মাদি।
এটা মা দিয়ে, রেসার মা দিয়ে।
হ্যাঁ, রেসার মাদি,
এটা কি দামে চাচ্ছেন ভাই?
এই 500 টাকা রেসার মাদি।
500 টাকা।
এটা হলো না, এটা রানিং।
এই মুখটি কি রানিং?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা কেন এটা।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এই 600 টাকা জোড়া।
600 টাকা। এটা একটা বিউটি, আরেকটা আছে বাগদাদ।
বিউটি, বিউটি, বিউটি আর বাগদাদি মিলানো।
ও, বিউটিটা মাদি।
জি, বিউটিটা মাদি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা হলে সেল দিবেন। হ্যাঁ, এই জোড়াটা
জি জি, এটা 600।
600। আচ্ছা আচ্ছা, এই দুটো এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাজের জাত।
গিরিবাজের দাঁত।
জি হ্যাঁ, ডিম বাচ্চা কেনা, এই কয়দিন আগে বাচ্চা ছিল, দেখছি আবার এখন ডিমে আইছে।
এটা তো রানিং মনে হয়। ও আচ্ছা, আবার ডিমে আসবে খুব তাড়াতাড়ি।
জি,
এটা কাস্টমার পাইলে কি দামে সেল করবে?
600 টাকা সর্বনিম্ন।
600 টাকা সর্বনিম্ন। আচ্ছা, এই তো আরেক জোড়া মুক্তি দেখছি ভাই, এটা কি দাম চাচ্ছেন?
জি জি, 600 টাকা জোড়া।
এটা তো রানিং, এটাও রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, ডিম বাচ্চা কেনান।
আচ্ছা আচ্ছা, তাহলে কি
এই যে এখন আছে একটা চকলেট মুখী,
এটা হলো চকলেট মুক্তি। এটাতে কি দাম চাচ্ছেন ভাই?
এটা 800 টাকা।
800 টাকা। 800 টাকা। এটা তো রানিং, কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
জি রানি। জি
এই তো কালেকশন
জি,
এ আছে আপনার।
খালি রাখছি, মানে মাল উঠাই নাই, আবার একটু দেশের বাড়িতে যাব এই জন্য।
হ্যাঁ,
মানে এটা হলো ইয়া খরগোশ।
খরগোশ। এটা কি দামে সেল করতেছেন ভাই?
এই বাচ্চাগুলা 500 টাকা আর ওই অ্যাডাল গুলা 600 700।
আচ্ছা আচ্ছা, 600 700। ভাই একটু এখানে আসার ঠিকানা এবং একটু মোবাইল নম্বরটা বলেন।
এখানে যে কোনো প্রান্তের থেকে আসা কোনো ব্যাপার না, মিরপুর শাহআলী মাজার একটাই ঠিকানা, মিরপুর শাহআলী মাজার।
জি জি
আইসা বললে যে কোনো দেশ থেকে আসা যায়।
জি জি,
আপনার আইসা মিরপুর শাহআলী মাজার এখানে আইসা বললে যে শাহ স্মৃতি মার্কেট কোনটা, এটা নাম করা মার্কেট, মিরপুরের মধ্যে বৃহত্তম মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শাহআলী মাজার থেকে শাহ স্মৃতি মার্কেট, মার্কেটের নিচতলা 10 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, হ্যালো, মোবাইল নম্বরটা বলেন ভাই।
01718 534334।
জি, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলাউদ্দিন।
আচ্ছা, এগুলো 100 টাকা পিস বললেন তাই না?
জি জি।
100 টাকা পিস কমে মুরগির বাচ্চা। ওকে ভাই, ভালো থাকবেন। একটু দেখা করার জন্য
গেছে ইয়াতে মণিপুরি।
মণিপুরে, ওই ফার্মগেট মণিপুরে,
না, সেনপাড়া, ওই যে সেনপাড়া।
হ্যাঁ সেনপাড়া, মানে কোনো মালটাল আনতে গেছে নাকি?
হ্যাঁ, মালান গেছে।
ওখান থেকে কি মাল নিয়ে আসে?
পাখি পাখি ওই বাসায়। হ্যাঁ, না, বাজিগর পাখি।
কোয়েল পাখি। ও আচ্ছা আচ্ছা, বাসা থেকে।
হ্যাঁ, সেনপাড়া। সোনালি 350।
হ্যাঁ, 350 টাকা করে। হ্যাঁ, সোনালি।
হ্যাঁ হ্যাঁ, দেশি হলো আপনার 540, 30।
আর এটা দেশি, এটা কত করে যাচ্ছে? 540 30। হ্যাঁ, 540 30।